সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে যে ভিডিওটি নিয়ে আসছি তা হচ্ছে একাদশ ও দ্বাদশ শ্রেণীর গণিত দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়, অর্থাৎ জটিল রাশিমালা থেকে। তৃতীয় অধ্যায় জটিল রাশিমালা থেকে ঘনমূল কিভাবে নির্ণয় করা হয় তা আমি আজকে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। যদি তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। এখন ভিডিওটি দেখার চেষ্টা করো, বোঝা যায় কিনা। অনেকে হয়তো জটিল রাশি নাম শুনে মনে করে যে জটিল সংখ্যা, জটিল রাশি কেমন যেন হয়। না, খুবই সহজ আছে। তবে কিছু বেসিক জানা থাকলে কোনো প্রকার সমস্যা বা কঠিন মনে হবে না। যেহেতু আমি এর আগের ভিডিওতে আমি প্রাথমিক কিছু আলোচনা করেছি, যদি তোমাদের কোনো সমস্যা থাকে, অজানা থাকে, সেগুলো দেখলে তোমাদের অনেকটা প্রাইমারি কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো চলো, আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি সলিউশন করে দেখাবো, এটা প্রত্যেকটা রাইটারের বইয়ের মধ্যেও আছে, গণিত দ্বিতীয় পত্র। অর্থাৎ প্রশ্নটা হচ্ছে মাইনাস I এর ঘনমূল নির্ণয়। মাইনাস I এর ঘনমূল আমরা কিভাবে বের করব তা আমি আজকের ভিডিও ক্লাসের মাধ্যমে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করব। তাই চলুন, প্রথমে আমরা মনে করব মনে করি মনে করি root cube minus I equal কত এক্স। এখন আমরা root cube minus I equal কত এক্স ধরে নিলাম। এখন রুটের ভিতর যে থ্রি দেখা যায়, এটা মানে কি তোমরা তো অবশ্যই জানো, ওয়ান বাই থ্রি। তাহলে এটাকে কাটতে গেলে কি করতে হবে, উভয় পাশে ঘন করতে হবে। তাহলে আমরা এখানে এক্স কিউব যদি এটা ঘন করে নিই তাহলে মাইনাস I হয়, তাহলে বামে আসলে কি হবে এক্স কিউব প্লাস I সমান সমান কত জিরো। ঠিক আছে। এখন যদি X cube minus I cube করি তাহলে কি হয়, I cube হচ্ছে মাইনাস I, যেহেতু I cube equal কত মাইনাস I, তাহলে এই মাইনাস আর এখানে যে মাইনাস আছে গুণ দিলে কিন্তু প্লাস I হয়ে যায়, বুঝতে পারছো? এখন আমরা একটা সূত্রে অ্যাপ্লাই করব, তা হচ্ছে A cube minus B cube. তাহলে A cube minus B cube nine টেনের সূত্র, সেটা কি মনে আছে? আচ্ছা, আমি বলছি A minus B into A square plus A B plus B square, right? আচ্ছা, তাহলে এখন এক্স মাইনাস ওয়ান না I into X square plus I X plus I square, hmm বা X minus I X square plus I X. আমরা জানি যে I square সমান কত? Minus one. I square সমান হচ্ছে মাইনাস ওয়ান, যেহেতু I square equal কত? Minus one. এখন এখানে কিন্তু জিরো আছে, ডান পাশে দিয়ে দিলাম। এখন হয় এই যে জিরো, এটার সমান লেখা যাবে, আবার এইটুকুর সমান জিরো লেখা যাবে। তাহলে এক এক করে আমরা প্রথম অংশটা নিয়ে নিলাম। হয় এক্স মাইনাস I equal কত? জিরো, বা এক্স ইকাল কত? আই. তাহলে বাম পাশ থেকে ডান দিকে প্লাস হয়ে যাবে। এরপরে অথবা অথবা X square plus I X minus one equal কত? জিরো। যেহেতু এর কোনো মিডল টার্ম উৎপাদক হবে না, কোনো সাধারণ উৎপাদক হবে না, এর জন্য আমরা কি করব, এখানে একটা আমরা দ্বিঘাত সমীকরণের সূত্রটাই অ্যাপ্লাই করব। তোমাদেরকে এই সূত্রটা জানা আছে? যদি জানা না থাকে আমি লিখে দিতে পারি, ডান পাশে দিয়ে দিলাম। এটা হচ্ছে A X square plus B X plus C equal to zero. এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এক্স ইকাল কত? Minus B plus minus root B square minus four A C by কত? টু এ। এই সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখন দেখুন, এক্স যদি নেই মাইনাস বি, তার মানে কি এক্স এর সহগটা হচ্ছে কিন্তু বি, তাহলে এখানে এক্স এর সহগ কি? আই. তাহলে সূত্রে আছে আমাদের এখানে মাইনাস, তাহলে minus I plus minus root B square, অর্থাৎ মানে কি I square minus four A কত? এক্স এর সাথে আছে সহগ ওয়ান, তাহলে ওয়ানটা হচ্ছে এ ওয়ান, আর এখানে হবে সি হবে মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান বা মাইনাস ভাগ কত আবার টু ইন্টু ওয়ান আছে। তাহলে এখন বাকি অংশটা একটু ডান দিকে নিয়ে গেলাম। আচ্ছা, তাহলে এখন বা এক্স ইকুয়াল এখন হিসাব করলে কত আসে? Minus I minus I plus minus I square মানে কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান আর দুই মাইনাসে গুণ দিলে প্লাস হয়, চার একে চার, আর নিচে আছে টু, বা এক্স ইকুয়াল কত minus I plus minus four থেকে ওয়ান বাদ গেলে লেখা যায় রুট থ্রি, নিচে কত টু, অতএব x equal half Minus i plus minus root three, এটা হচ্ছে একটা মান। তাহলে নির্ণয় মান এখানে একটা আর ওখানে একটা, অতএব নির্ণয় মান এক্স ইকুয়াল কত? মাইনাস না, এক্স ইকুয়াল হচ্ছে একটা I, I আর একটা হচ্ছে half minus i plus minus root three, এটা হচ্ছে উত্তর। তাহলে এক্স এর মান হচ্ছে i comma half minus i plus minus root three equal something. তাহলে এই ছিল আজকে মাইনাস I এর ঘনমূল কিভাবে বের করা হয় তা আমি আজকে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করেছি খুব সহজভাবে। আশা করি তোমরা বুঝবে। যদি তোমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ইনশাল্লাহ তোমাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হবে না। এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এই ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে যারা আমরা এই ভিডিও ক্লাসটি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিওতে এখন যারা নতুন আছো বা সাবস্ক্রাইব করোনি, ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ সবাইকে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।